আজকে বন্ধু তোমাদেরকে একটা ছাবড়ি মেয়ের ঘটনা আমি বলবো। ঘটনাটা বলি। আমি বাসে করে আসছিলাম, একটা ছাবড়ি মেয়ের দেখো উদাহরণ দিচ্ছি, লাল কাটকেটে জামা, ঠিক আছে, জিন্স প্যান্ট, জিন্স প্যান্ট, তারপরে প্যান্টটা এতটা তুলে নিয়েছে, এই কী বলবো মিনিমাম তোমার এরকম এতটা তুলে নিয়েছে পা থেকে, বুঝতে পারছো, তুলে নিয়েছে। আর এই হাতে স্মার্ট ওয়াচ আর এই হাতে অ্যান্ড্রয়েড, ডান হাতে অ্যান্ড্রয়েড, ঠিক আছে, চোখে চশমা। তো আমি পাশে সিটে বসেছিলাম, মানে এই সাইডে বসেছিলাম আমি, আর এই সাইডে মেয়েটা, ঠিক আছে, এই সাইডে মেয়েটা, মেয়েটা আমার দেখছে দেখছে। আর দেখো আমার কোনো গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড নেই আজ পর্যন্ত, কোনো মেয়ে আবার জুটলো না, সেই জন্য দেখলাম যে নাই মামা থেকে কানা মামা অনেক ভালো, ঠিক আছে। সেই হিসেবে মেয়েটা দেখছি টু জি স্পিডে আমাকে টাওয়ার দিচ্ছে। তো আমি প্রথম দিকে ফাইভ জি স্পিডে দিচ্ছি, ঠিক আছে, আমি বরাবরই ফাইভ জি স্পিডে দিয়ে আসছিলাম। তারপরে দেখলাম আস্তে আস্তে ফোর জি হলো, মেয়েটা বাড়ছে, তাকাচ্ছে তাকাচ্ছে, কারণ আমি ফাইভ জি কেন, মানে আমি বরাবরই ওর দিকে তাকিয়েছি, দেখি মেয়েটা কতবার তাকাচ্ছে আমার দিকে, দেখি কীরকম হচ্ছে ওর রিয়াকশানটা, ঠিক আছে। মেয়েটা আমাদের তাকিয়ে কিন্তু এরপর হাসছে। যখন মেয়েটা ফাইভ জি স্পিডে আমার দিকে তাকাচ্ছে, ঠিক আছে, তখন আমি আর থাকতে পারলাম না। আর আমি একটা কথা জানি যে মেয়েদের বুক ফাটে তবু মুখ ফোটে না, মেয়ের কখনো নিজের থেকে ডাইরেক্ট প্রপোজ করতে আসবে না। তাই আমি আগবাড়ি কথা বলতে গেলাম, ঠিক আছে, সিটতে উঠে ওই ওই সিটটা দেখলাম যে যে প্যাসেঞ্জারটা বসেছিল সেই তার স্টপেজে পেয়ে নেমে গেল। তো ওই সিটটা ফাঁকা হয়ে গেলো, আমি যে কাজটা বসে গেলাম, বসে গেলাম, বললাম এক্সকিউজ মি। মেয়েটা বললো হ্যাঁ দাদা বলো। আমি মুখ লজ্জার ভয়ে আমি মুখ লজ্জার ভয়ে দাদা যখন বলেছে ঠিক আছে, গালটা এক ঠস মারলাম, এক চড় সাপাটে দিলাম। তো আমার মারলে কেন? আমি বেশ করেছি, তুই যেরকম দাদা বলছিস, তো দাদা হয়তো আমার কর্তব্য একটা আছে, তুই এরকম ছাবড়িগিরি করে এসেছিস কেন রে বাসে? রুমাল টুমাল মুখে ঠুকে বেঁধে নিয়ে এসেছিস, তো ছাবড়িগিরি করে পাটা এতটা প্যান্ট এতটা তুলেছিস, হাতে অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ, এই হাতে অ্যান্ড্রয়েড, আর আমার দিকে তাকাচ্ছিলি। আর দাদা হিসাবে তুই আমার দিকে তাকাচ্ছিলি? তুই আমায় চিনিস? তুই আমায় চিনিস? কোনোদিন দেখেছিস? এই যে এই যে এত তাড়াতাড়ি সম্পর্কটা বানিয়ে নিলি, তুই আমায় দেখেছিস কোনোদিন? ঠিক আছে, তো দাদা হিসেবে তুই যেহেতু আমাকে দাদা বলে দিলি, তো দাদা হিসেবে তো একটা কর্তব্য আছে বোনের প্রতি, তো তোকে আমি শাসন করছি। আবার একচড় মারলাম, তো তুমি আমাকে আবার মারলে কেন? আমি বেশ করবো, তুই আমার যেহেতু বোন হোস, ঠিক আছে, তো আমার দা কর্তব্য আছে, আমার কর্তব্য আছে, তোকে মেরে মেরে সোজা করবো, তারপরে তোর ছাবড়িগিরি ছাড়বো। ওই ছাবড়িগিরি কী করলাম? বেশ করেছি, তুই ছাবড়িগিরি করছিস, এইসব ছাবড়িগুলোই করে, ঠিক আছে। তে আমাকে বললো যে তুমি আনরোমান্টিক। আমি আমি আনরোমান্টিক?
আবার এক চড় দিলাম যে তুই বোন হয়ে তা তোর দাদাকে আনরোমান্টিক বলছিস? কে দাদা? তুমি দাদা আমার? তুই তো আমার নিজের নিজের থেকে তো সম্পর্কটা গড়লি, তুই তো নিজে আমাকে দাদা বললি, আবার বলছি কে দাদা? বলছি তুমি আনরোমান্টিক। আমি বলছি আনরোমান্টিক কেন? বলছে মেয়েরা কখনো কোনো যদি ছেলেকে প্রপোজ করতে যায় না তো কোনো দিন তো যায় না, ছেলেরা যদি ডাইরেক্ট আসে তো মেয়েরা একটু ভাবটা বাড়ানোর চেষ্টা করে, ভাব বাড়ানোর চেষ্টা করে দাদা, তখন তুমি আরও কথা বলবে যে দাদা পৃথিবীতে আর কোনো সম্পর্ক হলো না যে তুমি দাদাই বলতে হলে। হ্যাঁ তোমাকে কখন থেকে দেখছি, তুমি আমি জানি যে তুমি আমাকে প্রপোজ করবে, এসব যে আমি প্রপোজ করব তুমি অ্যাকসেপ্ট করবে, ঠিক আছে, এই এই অনুভূতিগুলো নিয়ে আসে, সেগুলো আমি বুঝে গেছি। তুমি যে তোমার মনের ভেতরে এগুলো চলবে, তুমি একটু রাগ করবে, দাদা কেন বললে, এরকম যে আরও সে কী বলবো সে ন্যাকামো ন্যাকামো কথা বলবে, আমার আমাদের ওইসবই পছন্দ। তো বুঝো, যত মেয়েদের সামনে যত ন্যাকামো করবে মেয়েরা তত তোমার ভালোবাসার আকৃষ্ট হয়ে পড়বে।